দেখি না।
এই যে দেখেন, এইটা
তুমি ওদিকে তাকাবে না, এদিকে তাকাইবা, দুই ক্যামেরা মাঝখানে তাকাইবা।
মাঝখানে
হ্যাঁ রোল যাবো।
প্লিজ কোয়াইট, মোবাইলগুলো সাইলেন্ট।
একটু একটু বলো তো, একটু বলো।
একটু বলে নেন।
মানে ওপেনিং।
হ্যাঁ, ওখানে একটু বলো।
হ্যাঁ, ওপেনিং।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন শুরু করছি বিটিভির জাদু বিষয়ক অনুষ্ঠান ম্যাজিক শো। আপনারা যারা এই মুহূর্তে টেলিভিশনের সামনে ও যেখানে যে অবস্থান থেকেই আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ম্যাজিক শো এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আচ্ছা, ওকে ওকে। হাতের ঠিক আছে। তুমি শুরুতে একটা একবার রাখো না, এবার রাখো না, দুই হাতে ছেড়ে দিবে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা,
এই গিরি কাত আছে।
হ্যাঁ,
আর ইয়া তুমি ইয়া তুমি একদিকে হেলে যাও, হেলে যাও না।
এই ক্যামেরা তাকান ইচ্ছা, এই ক্যামেরাটা তাকান তো, আমার ক্যামেরা এই ক্যামেরা তাকান ইচ্ছা,
ঠিক আছে।
এইটা
তাহলে তা
তুমি ইয়া হ্যাঁ,
তাকাই বলবেন।
আর তাকাইছে এদিকে।
গা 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 নিয়ে হেলায় না, হ্যাঁ, একটু কথা বলবা।
Five four three two one zero
না, তাকাইছে তো এদিকে,
এই এই
action. এই ক্যামেরা
এদিকে।
মাঝখানে
হ্যাঁ,
অ্যাকশন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আবার প্রথম থেকে
লুকটা হবে ক্যামেরার এখানে, এই লেন্সে
কোথায়?
এই যে মাঝখানে মাঝখানে।
লেন্স।
আর তুমি হুজালাত
মাঝে
ওর লুকটা ওইদিকে শিফট হয়ে যাচ্ছে, তো ওইদিকে চলে যাচ্ছে।
তুমি আরে এইখানে তাকাইতে হবে,
তুমি তুমি এই ক্যামেরা তাকাও, এই ক্যামেরা তাকাও।
আচ্ছা, এই ক্যামেরা,
হুম, হ্যাঁ,
ওই ক্যামেরায়।
এই ক্যামেরা এখানে, এই লেন্সে।
এই এই লেন্সে তাকাও।
আরে হ্যাঁ, ঠিক আছে, রাইট।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন শুরু করছি বিটিভি জাদু বিষয়ক অনুষ্ঠান ম্যাজিক শো। আপনারা যারা এই মুহূর্তে টেলিভিশনের সামনে ও যেখানে যে অবস্থান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ম্যাজিক শো এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রত্যেকবারের মতো এবারেও দেশের বিভিন্ন অঞ্চল থেকে বেশ কয়েকজন খ্যাতিমান ম্যাজিশিয়ানরা উপস্থিত হয়েছেন তাদের চমকপ্রদ ম্যাজিক নিয়ে। তো চলুন এক এক করে দেখব তাদের দৃষ্টিনন্দন পরিবেশনা।
আরেকবার নেই।
হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, অভিনন্দন ও শুভেচ্ছা।
ভয়েস ঠিক আছে,
আর একটু ইয়া লাগছে, হ্যাঁ, আপনি স্মুথলি।
একটু সুন্দর করে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন শুরু করছি বিটিভির জাদু বিষয়ক অনুষ্ঠান ম্যাজিক শো। আপনারা যারা এই মুহূর্তে টেলিভিশনের সামনে ও যেখানে যে অবস্থান থেকেই আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি ম্যাজিক শো এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রত্যেকবারের মতো এবারেও দেশের বিভিন্ন অঞ্চল থেকে বেশ কয়েকজন খ্যাতিমান ম্যাজিশিয়ানরা উপস্থিত হয়েছেন তাদের চমকপ্রদ ম্যাজিক নিয়ে। তো চলুন এক এক করে দেখব তাদের দৃষ্টিনন্দন পরিবেশনা।
ওকে, ক্লোজিং দিয়ে দাও।
হ্যাঁ, চলো।
সুধী দর্শক মণ্ডলী, এখন বিদায় নেওয়ার পালা। দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বিটিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
বেশি ঝুঁকতেছে না, বেশি ঝুঁকে গেছে, আরেকবার যাবে।
আরে আরেকবার এখানে ঝুলবে না, এইভাবে ঝুলবে না।
একটু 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 অ্যাড করো যে এই ছিল আমাদের আজকে পরিবেশনা।
সোজা।
দর্শক, আমাদের আজকের মতো এখানে বিদায়। কিন্তু একটু অ্যাড করো যেটা লাইন
মানে কোথায় অ্যাড করবো এটা? যেটা সেম ভাবে বললে সুবিধা হয়।
যে এই ছিল আমাদের এই ছিল আমাদের আজকে পরিবেশনা। হ্যাঁ, এরপরে দর্শক শ্রোতা, যে আগামী প্রোগ্রাম থাকার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।
সুধী দর্শক মণ্ডলী, এবার বিদায় নেওয়ার পালা। দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বিটিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
প্রডিউসার স্যার বলছিল যে এই ছিল আজকের আমাদের পরিবেশনা, আবার দেখাবে আজকের পরিবেশনা, এই শব্দটা
সুধী মণ্ডলী, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। হ্যাঁ, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে।
ও মানে সুধী দর্শক মণ্ডলী বলার পরে এই
বলার পরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছিল
আমাদের আজকের পরিবেশনা।
আমাদের আজকের পরিবেশনা
আমাদের আজকের পরিবেশনা।
হ্যাঁ ঠিক আছে,
নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আমাদের আগামী পর্ব দেখা আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের।
বলেন অ্যাকশন,
এই ক্যামেরায়, এই ক্যামেরা, এই ক্যামেরা, এই ক্যামেরা, এই যে আমার হাত।
সুধী দর্শক মণ্ডলী, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, five four three two one zero zero action.
সুধী দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের পরিবেশনা।
ঠিক ছিল?
ঠিক আছে,
আবার বলি,
হ্যাঁ,
বলেন অ্যাকশন।
সুধী দর্শক মণ্ডলী, এই ছিল আজকে আমাদের পরিবেশনা। দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বিটিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
আরেকবার নিব।
একটু বেশি ঝুঁকে যাচ্ছে,
ঠিক আছে,
তুমি
এরকম মানে সামনের দিকে ঝুঁকে যাবে।
একদম স্থির থাকবো
হ্যাঁ, রাইট রাইট রাইট।
এত হেলো না, এত হেলো না।
আপনি এক্সপ্রেশন দেন হাতের, ঠিক আছে, মুখে, তবে সামনের দিকে ঝুঁকা যাবে না।
আপনি আপনার কথা বলেন, আপনি এদিক দিয়ে আপনার ক্যামেরা দিয়ে এদিকে
সুপ্রিয় সুধী, এই ছিল
এই
ক্যামেরা এখন এদিকে আসেন, এদিকে আসেন, আপনি ক্যামেরা দিকে আসবেন।
আমাদের আজকের পরিবেশনা। এই লাইনটা বলবা।
five four three two one zero zero action.
সুধী দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বিটিভির সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।
ওকে, লিঙ্কগুলো দেন।
এবার হচ্ছে নাম নাম
হ্যাঁ প্লিজ কয়।
Ready? Roll বল, আমি বলবো,
হ্যাঁ প্লিজ বলেন অ্যাকশন।
বলেন।
জ্যোৎস্না রাতে চাঁদের হাসি দেখতে আর ছাদে যেতে হবে না, ঘরে বসেই দেখব এমনই এক ম্যাজিক যা পরিবেশন করবেন ম্যাজিশিয়ান আশিস মণ্ডল।
নেক্সট।
নেক্সট বলেন।
মানুষের জীবনে বিনোদন খুবই প্রয়োজন, তবে সেই বিনোদনকে হতে হবে সুস্থ বিনোদন। ম্যাজিক হলো সে একমাত্র সুস্থ বিনোদন মাধ্যম যা পরিবারের সকলে মিলে একই সঙ্গে উপভোগ করতে পারি। এখন এমন একজন ম্যাজিশিয়ান আপনাদের সামনে ম্যাজিক নিয়ে আসবেন যার ম্যাজিক একবার দেখলে বারবার দেখতে ইচ্ছা করে। তিনি হলেন ম্যাজিশিয়ান ওমর শরীফ।
ভাই আওয়াজ করেন না।
হ্যাঁ প্লিজ আওয়াজ করবেন না, এগুলো ভিডিও করে না দেন।
হ্যাঁ, নেক্সট নেক্সট।
বলেন।
আমরা কেন জানি হাসতে ভুলে গিয়েছি। সুস্থ থাকার আরেক মাধ্যম হচ্ছে হাসি খুশি থাকা। আরেকবার,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা কেন জানি হাসতে ভুলে গিয়েছি। সুস্থ থাকার অপর একটি মাধ্যম হচ্ছে হাসি খুশি থাকা। ম্যাজিক হলো এমনই একটি মাধ্যম যা দেখলে মানুষের মন ভালো হয়ে যায়। এখন যিনি আপনাদের সামনে ম্যাজিক নিয়ে আসবেন তিনি
এখন থেকে বলো, এখন থেকে।
এখন এখন যিনি ম্যাজিক নিয়ে আসবেন,
এখন যিনি আপনাদের সামনে ম্যাজিক নিয়ে আসবেন তিনি হচ্ছেন ম্যাজিশিয়ান এমি হলাদার।
নেক্সট।
ওকে নেক্সট।
আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন ম্যাজিক দম্পতি, যাদের বিচরণ দেশ।
না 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 না, দম্পতি তো আসে না এখানে।
ও আচ্ছা, ওটা বাদে
হ্যাঁ হ্যাঁ
এই একা খালি মহিলা বলে প্রেমলাল, খালি প্রেমলাল নাম দিয়া।
ওইটা ওইটা রেখে আসছে।
আগামী পর্বে আসবে ম্যাজিক, ম্যাজিক দেখাবে
একটাই
হ্যাঁ প্লিজ কয়েট, এগুলো চেষ্টা
হ্যাঁ যাবো। Five four three two one zero zero action.
বলেন। Action.
মানে কি হচ্ছে, ওই ওই পার্টটা বাদ দিয়ে।
হ্যাঁ, দম্পতি আসে নাই, সে একা
না,
আসে নাই।
সিঙ্গেল আসছে।
দম্পতিটা
তার স্ত্রীকে নিয়ে আসার কথা ছিল, সে আসে নাই।
দম্পতির স্ত্রী নাই।
এখন প্রেমলাল, সে প্রেমলাল নাম তো এবার ম্যাজিক প্রেমলাল, তার সাথে যা ভালো মনে তুমি করবে।
আমারটা কিন্তু আমি শুনলাম অনুষ্ঠানে সারা থেকে আমার নাম বলে গেছে।
হ্যাঁ প্লিজ কয়েট। হ্যাঁ বলেন।
আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছেন একজন, ওই জায়গাটা বাদ দেওয়ার কারণে একটু উল্টাপাল্টা হয়েছে।
শুধু দম্পতি না বলে প্রেমলাল নাম বলবে,
ছোট
প্রেমলাল বলবেন।
আচ্ছা, আমি আমি
ফার্স্টে নামটা বল।
আচ্ছা, রেকর্ডিং করার আগে একবার।
আজকে আমাদের এখানে হাজির হয়েছে খ্যাতিমান ম্যাজিশিয়ান প্রেমলাল। এখন তার পরিবেশন আমরা দেখব। আসছেন খ্যাতিমান জাদুশিল্পী প্রেমলাল, যথেষ্ট এটি বললেন
একটু বললে হবে, একটু বললে
অ্যাকশন.
আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছেন প্রখ্যাত
খ্যাতিমান, খ্যাতিমান বলে সব।
ও খ্যাতিমান, আচ্ছা আজকে আমাদের এই অনুষ্ঠানে এসেছেন একজন খ্যাতিমান ম্যাজিশিয়ান, তিনি হলেন প্রেমলাল, যা যার পরিবেশনা আমরা এখন দেখব। আসছেন ম্যাজিশিয়ান প্রেমলাল।
ভাই, এটা আর করবে।
আরেকবার একটু ফর্মলি গেছে।
আরেকবার দেন। আপনি
Five four three two one zero action.
আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন একজন খ্যাতিমান ম্যাজিশিয়ান, তিনি হচ্ছেন প্রেমলাল, যার ম্যাজিক আমরা এখন দেখব। আসছেন ম্যাজিশিয়ান প্রেমলাল।
কথা বলার পরে ঠোঁটটা ওই করা যাবে না, একটু স্বাভাবিক থাকতে হবে, মানে বারবার।
চেঞ্জ করার কারণে একটু এ হয়ে
হ্যাঁ যাই। Five four three two one zero action.
আরেকবার।
আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন একজন খ্যাতিমান ম্যাজিশিয়ান, তিনি হচ্ছেন প্রেমলাল, যার ম্যাজিক আমরা এখন দেখব। আসছেন ম্যাজিশিয়ান প্রেমলাল।
Right,
ওকে,
সুন্দর। নেক্সট।
আর
আর নাই।
ওই যে প্রথম প্রথম রিংটা আরেকবার একটু দাও, আরেকবার।
আর কি?
প্রথম দমটা, প্রথম দম।
কোথায়
আজকে আমাদের
জ্যোৎস্না
এমন
আশিস আশিসের
আবার
তাকাও তাকাও, আমার দিকে তাকাও।
আরেকটা আছে তো, চারটে আছে গেছে।
তুমি যে তুমি যে দেখছো তো তো
নেক্সট।
জ্যোৎস্না রাতে চাঁদের হাসি দেখতে আর ছাদে যেতে হবে না, ঘরে বসে দেখব এমনই একটি ম্যাজিক যা পরিবেশন করবেন ম্যাজিশিয়ান আশিস মণ্ডল।
ওকে,
আর আছে? হ্যাঁ,
আর আরেকটা এয়ার খানের,
আরেকটা আছে তো, চারটে আছে হয়েছে, চারটে আছে, আরেকটা আছে।
আরেকটা আছে, আরেকটা দিব।
হ্যাঁ প্লিজ কোয়াইট, কেউ কথা বলবেন না।
আরেকটা আছে,
হ্যাঁ পাঁচ কথা নেই, চারটে দিচ্ছি।
হ্যাঁ, মুখে টানো, মুখে টানো।
আরেকটা
যাই না যাই না যাই না।
রোল।
রোল।
ওই যে এয়ার খানের একটা বাকি ছিল।
এই আর
হ্যাঁ,
Five four five four three two one zero zero action.
এখন যিনি আপনাদের সামনে ম্যাজিক নিয়ে আসবেন তিনি ছিলেন একজন ব্যাংক কর্মকর্তা। কর্মজীবন হতে অবসর গ্রহণ করেছেন কয়েক বছর আগে, কিন্তু ম্যাজিকে থেকে তিনি এখনো অবসর গ্রহণ করতে পারেননি। তিনি ম্যাজিককে খুব ভালোবাসেন, কারণ ম্যাজিকই তার জীবন। এখন আসছেন ম্যাজিশিয়ান এয়ার খান।
ওকে।
আচ্ছা, আর একবার নেই। ইয়া ব্যাংক কর্মকর্তা বলা নাই। হ্যাঁ, এটা তো একবার বলতে আসলো।
হ্যাঁ তোমার তো ভালো আছে।
ব্যাংক নাম দিয়ে বলো, ব্যাংক কর্মকর্তা।
এখন আসছেন ওনার নাম ব্যাংক
হ্যাঁ, না, ওইটা
মানে ব্যাংক কর্মকর্তা বলটা বাদ
হ্যাঁ
ওইটুক বাদ দিয়ে বাকি যেটা আছে সেটা থাকবে।
বাদ দাও।
এই আর
Five four three two one zero zero action.
আগের বললা দিবা, এখন
এখন যিনি আপনাদের সামনে ম্যাজিক নিয়ে আসবেন তিনি হচ্ছেন ম্যাজিশিয়ান এয়ার খান। তিনি
ঠিক আছে, ঠিক আছে।
এয়ার খান ঠিক আছে, আসতে বলো, আসতে বলো।
ওই যে কর্মজীবন হতে ওটা
তুমি তার মধ্যে
এই যে এয়ার খান, এটা এয়ার খান।
তিনি কর্মজীবন হতে অবসর
না, এগুলো হবে না, এগুলো লাগবে না।
এই লাগবে না, লাগবে না।
লাগবে না।
আসছেন এই যে ওই পর্যন্ত ওকে। এবার আসছেন, আসছেন প্রবীণ ম্যাজিশিয়ান এর খান।
এখন দেখবো এয়ার খানের আসছেন, এখন আসছেন প্রবীণ ম্যাজিশিয়ান এয়ার খান।
এখন আসছেন ম্যাজিশিয়ান এয়ার খান।
না, না তো এটা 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 আবার দাও শুনতে
হ্যাঁ
এখন যিনি আপনাদের সামনে ম্যাজিক নিয়ে আসবেন তিনি হচ্ছেন এয়ার খান। তার ম্যাজিক দেখে সকলেই মুগ্ধ হয়। চলুন এখন দেখবো তার চোখ ধাঁধানো ম্যাজিক। আসছেন ম্যাজিশিয়ান এয়ার খান।
ওকে,
না, সুন্দর, এটা আরো সুন্দর।
ওকে, এবার ভালো হয়েছে, এবার ভালো।
মোবাইল
তুমি শোনো, ইয়া তুমি এই জাদু শিল্পীর নাম নিবা, জাদু শিল্পীর নাম কে কে থাকবে, আগামী পর্বে কে কে থাকবে নাম নিবা। হ্যাঁ, নাম নিয়ে নামগুলো সুন্দর করে পড়বা। হ্যাঁ, নাম তো ভুল করা যাবে না।
ওগুলো পড়ে আসলে আমি যে মাঝখান দিয়ে একটু চেঞ্জ করার কারণে আমার
থাকবে,
এটা এই যে হঠাৎ করে নিজের
এটা থাকবে। আর ওপেনিং ক্লোজিংটা আর একটু একটু অ্যাড করে দু একটা কথা
আর আরো অ্যাড করতে হবে কথা।
হ্যাঁ, দুটো লাইন অ্যাড করে ভালো লাগে।
কথাগুলো আরেকটু সফট,
ধরো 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 ভিডিও ভিডিও।
এগুলো।